প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব।
ভাই কি হলো আজকে ভাড়া মারা বেশালে নাকি মনে শুধু গান গাচ্ছেন?
হ্যাঁ বেটা মারছি আজকে আল্লাহর রাস্তে, ভাড়া পাঁচ হাজার।
কি ভাই আপনি আজকে পাঁচ হাজার টাকা মারছেন? বার আপনি শুধু বয়ান মারেন।
আরে বেটা না, বয়ান কিল লাইগা মারবো, দেখতাছস না এসব বয়া রইছি বেটা। হ্যাঁ মনে সুখে গান এডি গাইতাছি।
সাদা ভাই সাদা ভাই সাদা ভাই সাদা ভাই সাদা ভাই সাদা ভাই সাদা।
চেদা কইল কোন রে? হুম, ওই কিসে রিক্সা ইনস্ট্যান্ট খাড়া আছে তোমার চোখের সামনে, তুমি দেখতেছো না?
এ ভাই, রিক্সাওয়ালা কই গেল?
কই যাবা তুমি?
কি আপনি রিক্সাওয়ালা ভাই? এই অবস্থায় রিক্সা চালান আপনি?
এই বেটা, এডি কি তোর রিক্সা মনে হইতাছে? এডি আমার এরোপ্লেন, বিলাসবহুল বাড়ি দেখতাছিস না বেটা? এডিও আমার। আর আমার রিক্সা চালানোর অভিজ্ঞতা দশ বছরের। এই শহরের এমন কোন জায়গা এডি না আমি চিনি না বেটা। কই যাবি ক তুই?
ভাই আপনার পায়ে দুটো ধরি ভাই, আমার একটু চোদনপুর নিয়ে চলেন ভাই।
এই রে চোদনপুর এডি আবার কোন জায়গা? এডি তো চিনলাম না ভাই। চোদনপুরটা কোন জায়গা এডি?
কেন ভাই, আপনি তো বললেন যে রিক্সা চালানো দশ বছরের অভিজ্ঞতা, সব জায়গা চেনেন, তা এখনো চোদনপুর চিনেন না? ওই যে মকসদপুরের পাশে যে এলাকাটা, ওইটা হলো চোদনপুর।
না ওটা তো আমি চিনি, ওটা তো চোদনপুর না ভাই, ওটা তো চোদনপুর।
না ভাইয়া, ওইটা চোদনপুরই হবে, বুঝতে পেরেছো?
চোদনপুরে যে আজকে চোদনি খাই আসতে হয়। আচ্ছা ভাই চলেন আপনার চোদনপুর লয়া যাই। ও বেবি কাম ডাউন, ও বেবি চোদনপুরি। ওই ডিক্স থাক, চোদনপুর থেকে ঘুরাই।
এ ভাই, সাপের মতো মুড়া দিতেছেন কেন ভ্যান?
এ বেটা তুই এটি কি কইলি? নেক্সট টাইম কইলে একেবারে খুমার ডাইস চেঞ্জ করে হেলামু।
ও মামা সরি, চোদনপুরেই চলো।
ওই মামা লাভ, চোদনপুরে চলে আইছি, তোমার সে চোদনপুর এডি।
চোদনপুর চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ মামা, এডি আপনার চোদনপুর। পাঁচ হাজার টাকা ভাড়া হয়েছে, ভাড়াটা দেন।
কি পাঁচ হাজার?
কি কি মামা কইছিলাম না আমার এরোপ্লেনে উঠে নগদে ঘুমায় যাইব, এখন চলি আইছি, আপনি এখন ঘুমায় গেছেন। ওঠেন মিয়া। এই মামা ওঠেন। আরে দুষ্টুমি কইরেন না, ওঠেন, মারবো কিন্তু। এই মামা এখন চোদনপুর চলে আইছি, আপনি এখন উঠতাছেন না, উঠি থাকেন, ভাড়া বাড়বো আপনার। কি কি রে মামা কি ময়রা গেল? হ্যাঁ ওয়াই তো দম নিতেছে না ওয়াল্লা। এখন আমি কি কি করব? মামার তো হার্টবিট লড়তাছে না। এ পাইছি একটা ডাস্টবিনের মধ্যে ফেলাই দিয়াছি মামারে। কে কেউ দেখতাছে না তো? না না কেউ নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পলাতে হবে, ওই তাড়াতাড়ি। ও
শালা কি এখন আসে না গেছে? মাল মনে হয় চলিয়ে গেছে, এই সুযোগে কাইটে পড়তে হবে।